আজকে আমি আপনাদেরকে এমন একটি গরুর ঘটনা বলতে চলেছি যে গরুটি ছিল আল্লাহ তাআলার অলৌকিক একটি গরু এবং এই গরুটির কারণে তার গরিব মালিক অল্প দিনের মধ্যেই অনেক টাকার মালিক হয়ে যায় এবং পুরো এলাকায় তার নাম ছড়িয়ে পড়ে নাম ছড়িয়ে পড়ে এই অলৌকিক গরুর এবং এই গরু দেখতে মানুষজন এসে ভিড় জমাতো। সেই সাথে মানুষ বলাবলি করত যে লোকটার কপাল কত ভালো, শুধুমাত্র এই ছোট্ট গরুটির কারণে লোকটি আজ লক্ষ লক্ষ টাকার মালিক। প্রিয় বন্ধুরা, এই অলৌকিক গরুর আজকের এই ঘটনাটি যদি আপনি সম্পূর্ণ শুনেন তাহলে সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। সেই সাথে আমাদের আজকের এই ঘটনাটি আপনার অন্তরকে শীতল করে দিবে আর অনেক কিছু শিক্ষা দিবে। তাই আমাদের আজকের এই চমৎকার ঘটনাটি না টেনে একেবারে শেষ পর্যন্ত শুনবেন, কেননা এই ঘটনায় পাবেন খুবই চমৎকার কিছু শিক্ষা। প্রিয় বন্ধুরা, ওই গরুটি কিভাবে তার মালিককে অল্প দিনের মধ্যেই অনেক টাকার মালিক করে দিল আর কেনই বা তাকে দেখতে মানুষজন এসে ভিড় জমাতো, আর ওই গরুটির মধ্যে কী এমন বিশেষত্ব ছিল যে যার কারণে মানুষ তাকে দেখার জন্য তার বাড়িতে চলে আসতো, আর ওই গরুর অলৌকিকতা কী ছিল, এই সবই জানাবো আজকের এই চমৎকার ভিডিওটিতে। তাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখে যাবেন, কেননা আজকের এই ঘটনাটি আপনার চোখ খুলে দিবে এবং আপনি বুঝতে পারবেন যে একটা গরুর মাধ্যমে একটা মানুষ কতটুকু উপকৃত হতে পারে। তো চলুন বন্ধুরা, আমরা ঘটনাটি শুনে আসি। আর হ্যাঁ, এই চমৎকার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবার আমরা শুরু করি। কোনো এক গ্রামে একজন গরিব এবং অসহায় ব্যক্তি থাকতেন, যার কাজ ছিল অন্যের ক্ষেতে চাষাবাদ করা এবং তিনি ছিলেন খুবই অসহায়। তার ছিল দুইটি পুত্র সন্তান। সে খুবই অসহায়ভাবে জীবনযাপন করতেন। মানুষের ক্ষেত খামারে কাজ করে যে টাকা পয়সা পেতেন তা দিয়েই বাজার সদাই করে সে সংসার চালাতেন। কখনো যদি তিনি অসুস্থ হয়ে পড়তেন তবে তার অনেক কষ্ট হতো, কেননা তাকে সাহায্য করার মতো এই পৃথিবীতে কেউ ছিল না। তার ঔষধ কেনার টাকা কে দিবে, তার সংসার কে চালাবে এবং তার ছেলেমেয়ের খাবার কোথা থেকে ব্যবস্থা হবে, তিনি কিছুই করতে পারতেন না। তাই নিরুপায় হয়ে তাকে অসুস্থ অবস্থায় মানুষের খেতে খামারে কাজ করতে হতো। এই ব্যক্তিটি ছিল খুবই সাদাসিধে এবং তার অন্তর ছিল কুলসিত মুক্ত একটি অন্তর, পবিত্র একটি অন্তর। তার হৃদয়ে কোনো হিংসা, লোভ, লালসা এবং অহংকার বলতে কোনো কিছুই ছিল না। সাদামাটা এই ব্যক্তিটি খুবই ভালো একটি ব্যক্তি ছিল।
গ্রামের সবাই তাকে এক নামে চিনত, বলতো যে ওই যে আব্দুল জলিল মিয়া আসছে। আর তার সাথে কখনো কেউ খারাপ আচরণ করতো না, কেননা সে ছিল একজন অসহায় ব্যক্তি এবং তার কোনো অহংকার অহমিকতা ছিল না। সে অন্যের বাড়িতেই কাজ করত এবং অন্যের জমিনেই চাষাবাদ করে তার জীবনযাপন করত। কিন্তু এই আব্দুল জলিল ভাইয়ের জীবন যে এভাবে পাল্টে যাবে কে জানত। এই আব্দুল জলিল ভাই দীর্ঘ পাঁচ বছর ধরে একশো, দুইশো, তিনশো করে টাকা জমাতে জমাতে একটা সময় বিশ হাজার টাকা জড়ো করেছিল এবং তিনি এই টাকাটা জড়ো করেছিল কোনো একটা কাজ করার জন্য, মানে এই টাকাটা দিয়ে তিনি যেন ভালো একটা কাজ করতে পারে। তার দুই ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করেই তিনি অনেক কষ্টে এই টাকাগুলো জমা করেছিল। তিনি একদিন চিন্তা করলেন যে যেহেতু এখন আমার বিশ হাজার টাকা জমা হয়ে গিয়েছে, এখন এই বিশ হাজার টাকা দিয়ে কি করা যায়। তিনি তার স্ত্রীর সাথে এই ব্যাপারে পরামর্শ করলেন। স্ত্রী বললেন, শোনো, এই বিশ হাজার টাকা দিয়ে তুমি একটা কিছু করো, যদি তুমি একটা ছোটোখাটো ব্যবসা দিতে পারো তাহলে সেখান থেকে হয়তোবা মোটামুটি তোমার লাভ হবে, তাহলে আর তোমার অন্যের জমিতে চাষাবাদ করতে হবে না, তুমি নিজেই একটা প্রতিষ্ঠানের মালিক হবে। তখন আব্দুল জলিল মিয়া ভাবলেন, মাত্র বিশ হাজার টাকা, এটা দিয়ে কি এমন ব্যবসা করা যাবে, আর এই ব্যবসায় যে লাভ হবে সেটা দিয়ে কি আমার সংসার চলবে? এরকম কথা তার মনের মধ্যে উদয় হতে লাগলো এবং সেটা তিনি তার স্ত্রীর সাথে শেয়ার করলেন। স্ত্রী এ কথা শুনে বলল, হ্যাঁ, বিশ হাজার টাকা দিয়ে তো তেমন কোনো ব্যবসা তুমি করতে পারবে না, তাহলে তুমি কি এমন ব্যবসা করবে বা কি এমন কাজ করবে এই টাকা দিয়ে যেটা দিয়ে তুমি লাভবান হতে পারবে? তখন আব্দুল জলিল মিয়া ভাবলেন, আমি তো সেটাই ভাবছি, আর এ কারণেই তো তোমার কাছে আমি এসেছি একটা পরামর্শ করার জন্য। দেখো, এই বিশ হাজার টাকা জমা করতে কত দিন যে লেগেছে সেটা তো তুমি জানো, আর আমি চাচ্ছি এই বিশ হাজার টাকা দিয়ে এমন কিছু করতে যেটা দিয়ে আমাদের সন্তানদের জন্য খুব সুন্দর একটা ভবিষ্যৎ হবে। আর এই চিন্তা নিয়েই আমি তোমার কাছে এই পরামর্শ নেওয়ার জন্য এসেছি। আচ্ছা, এক কাজ করলে কি হয়? তখন তার স্ত্রী বলল, কি কাজ? তখন সেই লোকটি বলল, আমরা যদি এই বিশ হাজার টাকা দিয়ে দুইটা ছাগল কিনি তাহলে কেমন হয়? তখন তার স্ত্রী বলল, না না, ছাগল কেনার কোনো প্রয়োজন নেই, কেননা ছাগল অনেক দুর্গন্ধ, ছাগল রাখবই বা কোথায়? আমাদের ঘরে যদি ছাগল রাখতে যাই তাহলে ঘরটা একেবারে নোংরা হয়ে যাবে, আর এটা আসলেই স্বাস্থ্যকর নয়। যেহেতু আমাদের তেমন কোনো জায়গা নেই, তাই ছাগল রাখাটা তেমন উপকারে আসবে বলে মনে হয় না। আর ছাগলের পাতায় আমি কোথা থেকে এনে দিব, এটা আসলে তেমন একটা ভালো হবে না। তারপর সে আব্দুল জলিল তার বউকে আরও একটি অফার করলো, তাহলে এক কাজ করি, বাজার থেকে ছোট দেখে একটা গরুর বাছুর কিনে নিয়ে আসি। তখন তার স্ত্রী বলল, মাত্র বিশ হাজার টাকা, এটা দিয়ে কি তুমি গরুর বাছুর কিনতে পারবে? তখন সেই আব্দুল জলিল ভাই বলল, হ্যাঁ, অনেক ছোট দেখে যদি একটা বকনা কিনা হয়, মানে ষাঁড় না, এটা হচ্ছে বকনা, যেটা থেকে পরবর্তীতে আরও বাচ্চা পাওয়ার আশঙ্কা আছে, আমরা যদি কষ্ট করে সেটাকে লালন পালন করতে পারি তাহলে হয়তোবা সেখান থেকে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। তখন তার স্ত্রী ভেবে বললেন, হ্যাঁ, এই আইডিয়াটা অনেক সুন্দর, এটা আপনি করতে পারেন, তবে দেখুন মাত্র বিশ হাজার টাকা দিয়ে যদি পান তাহলে খারাপ হবে না। তারপর আব্দুল জলিল মিয়া বাজারের দিন বাজারে চলে গেলেন অনেক আশা এবং স্বপ্ন নিয়ে। তিনি বাজারের দিকে ছোটা আরম্ভ করে দিলেন এবং তিনি বাজারে গিয়ে গরু খুঁজতে লাগলেন। গরু খুঁজতে খুঁজতে অনেকক্ষণ খুঁজলেন, কিন্তু ছোট কোনো গরু তিনি খুঁজে পাচ্ছিলেন না। সবই ছিল বড় বড় ষাঁড় এবং বড় বড় গাই এবং বাছুর। তিনি তো সেগুলো কেনার জন্য এত টাকা নিয়ে আসেনি, তার কাছে তো এত টাকা নেই। তিনি এখন কি করবেন ভেবে উঠে পারছিলেন না। তাই তিনি ক্লান্ত হয়ে বাজারের এক কোণে বসে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমার কাছে মাত্র বিশ হাজার টাকা, আর এদিকে যে বড় বড় গরু, আমি কিভাবে সেখান থেকে গরু ক্রয় করব। এদিকে আমার স্ত্রীর সাথে পরামর্শ করে এসেছি, আমার স্ত্রীও হয়তো আশায় বুক বেঁধে বসে আছে যে স্বামী হয়তোবা একটি গরুর বাছুর কিনে নিয়ে বাড়িতে নিয়ে যাবে। আর আমিও অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে বাজারের মধ্যে এসেছি। তারপর তিনি মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমার একমাত্র সাহায্যকারী, আপনি আমাকে একটা পথ দেখান, আমি যেন আমার মনের ইচ্ছা, আমার স্বপ্ন, সেই সাথে আমার স্ত্রীর মনের ইচ্ছা পূরণ করতে পারি এবং এই টাকার ভেতরে আপনি বরকত দান করুন, যেন এই হালাল টাকার মাধ্যমে আমি একটা পশু ক্রয় করে সেখান থেকে উপকৃত হতে পারি। এরকমভাবে তিনি মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন। এমন সময় দেখলেন একজন ব্যক্তি একটি বাছুর গরু নিয়ে বাজারের দিকে আসছে। বাছুরটি ছিল খুবই ছোট। ওই লোকটি এই একটা বাছুর নিয়েই বাজারের দিকে আসছিল। তারপর তিনি তার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, ভাই, আপনি কি এই বাছুর গরুটি বিক্রি করতে চান? তখন ওই লোকটি বললেন, হ্যাঁ, এটা আমি বিক্রি করে দিব। তারপর আব্দুল জলিল মিয়া তাকে জিজ্ঞেস করলেন, ভাই, আপনি এত ছোট এই বাছুরটি কেন বিক্রি করে দিচ্ছেন? তারপর ওই ব্যক্তিটি বলল, আসলে এই বাছুর গরুটির মা, অর্থাৎ যে গাভীটি ছিল সেই গাভীটি কয়েকদিন আগে মারা গিয়েছে, আর এখন এই বাছুর গরুটি সব সময় মায়ের জন্য চিল্লায়, চেঁচামেচি করে। এখন এই গরুটির কষ্ট দেখে আমার খুবই কষ্ট হয় এবং আমাদের বাড়িতে অনেক নয়েস হয়, মানে বেশি আওয়াজ হয়, আর এটা আমাদের পরিবারের মানুষজন মেনে নিতে পারে না, সবাই কষ্ট পায়। বাছুর গরুটির কষ্ট দেখে কারোরই সহ্য হয় না। তাই সবার মতামত অনুযায়ী আমরা এই গরুটিকে বিক্রি করে দিতে চাই এবং এর জন্যই আমি গরুটিকে বাজারে নিয়ে এসেছি গরুটি বিক্রি করার জন্য। তারপর আব্দুল জলিল মিয়া বললেন, আচ্ছা ভাইজান, বলুন তো এই গরুটির মূল্য কত হবে আর কত টাকায় আপনি এই গরুটি বিক্রি করতে চান? তখন সেই ব্যক্তিটি বললেন, ভাই, যেহেতু এই গরুটি আমার অনেক আদরের এবং এর মা যেটা মারা গিয়েছে সে আমাদের বাড়িতে অনেক দিন ছিল, অনেক বছর বেঁচে ছিল, সে প্রতি বছর একটি করে গরুর বাচ্চা দিয়ে থাকে, খুব ভালো জাতের একটা গরু এবং সে অনেক দুধ দেয়। মানে আপনি যদি এই বাছুরটিকে নেন তাহলে আপনি কোনোভাবেই ঠকবেন না। তারপর আব্দুল জলিল মিয়া বলল, ঠিক আছে ভাইজান, আপনার সব কথাই আমি শুনলাম, কিন্তু এবার আপনি দয়া করে এই বাছুর গরুটির দামটি বলুন। তারপর ওই লোকটি বললেন, এই বাছুর গরুটির দাম আপনি আমাকে দিবেন তেইশ হাজার টাকা। তারপর আব্দুল জলিল মিয়া বললেন, ভাইজান, আমার কাছে তো তেইশ হাজার টাকা নেই, আমি ভাবছিলাম এটার দাম আরও একটু কম হবে, যদি আপনি আরেকটু কমিয়ে দেন তাহলে আমার অনেক উপকার হতো। তারপর সেই ব্যক্তিটি বললেন, আসলে ভাই, এই গরুটির দাম মোটামুটি পঁচিশ হাজার টাকা হবে, যেহেতু আপনি গরুটিকে নিয়ে পালবেন এবং তার যথাযথ যত্ন নেবেন, তাই আমি আপনার কাছে দুই হাজার টাকা কম বলেছি। তারপর আব্দুল জলিল মিয়া ওই লোকটিকে তার সমস্ত ঘটনা খুলে বললেন। তিনি বললেন, ভাই, আমি একজন সাধারণ দিনমজুর, আমি মানুষের খেতে খামারে কাজ করে যা ইনকাম করি সেটা দিয়েই আমার সংসার চালাই। দীর্ঘ অনেকগুলো বছর লেগেছে আমার এই বিশ হাজার টাকা জোগাড় করতে, আর সেই টাকা নিয়েই অনেক আশা এবং স্বপ্ন নিয়ে, বুক ভরা আশা নিয়ে আমি বাজারে এসেছি একটা গরু ক্রয় করার জন্য। আমার কাছে মাত্র বিশ হাজার টাকা আছে, আপনি যদি দয়া করে আমাকে বিশ হাজার টাকার বিনিময় এই গরুটিকে দিয়ে দিতেন তাহলে আমার স্বপ্ন পূরণ হতো এবং আমি আর আমার পরিবার মিলে আপনাদের সকলের জন্যই দোয়া করতাম। ভাইজান, আমার কাছে যদি আরও টাকা থাকতো তবে আমি আপনাকে টাকা দিতাম, কিন্তু যেহেতু আমার কাছে টাকা নেই তাই আমার আর উপায় নেই। আপনি দয়া করে আপনার গরুটি আমাকে দিয়ে দিন। এরকমভাবে যখন আব্দুল জলিল মিয়া সেই ব্যক্তিটিকে বললেন, তখন ওই ব্যক্তিটি বুঝে গেলেন যে সত্যিই লোকটা অনেক অসহায়। তাই তিনি মনে মনে চিন্তা করলেন, যেহেতু লোকটা আমার এই গরুটিকে নিয়ে পুষবেন, পালবেন এবং যথাযথ যত্ন নেবেন, তাই আমার গরুটা তার কাছে বিক্রি করা উচিত। দুই তিন হাজার টাকা বড় কথা নয়, আমার এই মা মরা বাছুরটি ভালো থাকবে, এটাই হচ্ছে আমাদের শান্তি। তাই তিনি আর কিছু না বলে সেই আব্দুল জলিল মিয়ার হাতে গরুটিকে দিয়ে দিলেন এবং গরুটিকে একটু আদর করে তার কাছে দিয়ে তিনি বিদায় হয়ে গেলেন। তারপর আব্দুল জলিল মিয়া অনেক খুশি হয়ে গেল এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে করতে বাড়ির দিকে রওনা করল। তিনি অনেক আনন্দিত ছিল। তিনার এত বছরের জমানো টাকা দিয়ে তিনি একটি গরু কিনেছেন, আর এটা নিয়ে তার অনেক স্বপ্ন। তিনি মনে মনে ভাবছিলেন, যখন আমি এই গরুটিকে নিয়ে বাড়িতে যাব তখন আমার স্ত্রী এবং সন্তানেরা এটা দেখে মহা খুশি হয়ে যাবে। আজকে আমার অনেক আনন্দের দিন, আল্লাহ তাআলা আমাকে একটা গরু ক্রয় করার সৌভাগ্য দান করেছেন। তারপর আব্দুল জলিল মিয়া বাড়িতে পৌঁছে গেলেন, আর এই গরুটিকে দেখে তার ঘর থেকে দুই সন্তান দৌড়ে বেরিয়ে এলো এবং গরুটির কাছে এলো। সেই সাথে তার স্ত্রী বেরিয়ে এলো এবং গরুটি দেখে তাদের অনেক পছন্দ হয়ে গেল এবং সকলের মুখেই এক আনন্দের হাসি ফুটে উঠল। এই গরুটিকে নিয়ে তাদের অনেক স্বপ্ন শুরু হয়ে গেল। তারা এই গরুটিকে অনেক সেবা এবং সযত্নে রাখত। সব সময় আব্দুল জলিল মিয়া মাঠে কাজ করার পর সেখান থেকে সুন্দর সুন্দর ঘাস কেটে এনে সেই গরুটিকে খাওয়াতো এবং গরুটি পরম যত্নের সাথে আস্তে আস্তে বড় হতে লাগলো। তার দুই সন্তান, স্ত্রী এবং আব্দুল জলিল মিয়া নিজেও সেই গরুটিকে অনেক যত্ন করত। এভাবে অল্প কিছুদিনের মধ্যেই সেই গরুটি অনেক মোটা তাজা হয়ে গেল, সেই সাথে সুস্বাস্থ্যর অধিকারী হয়ে গেল। আর এভাবে কেটে গেল দুইটি বছর। এরপর গরুটি এক সময় গর্ভবতী হলো এবং তাদের স্বপ্ন আরও বেড়ে গেল। তারা ভাবতে লাগলেন, এই গরুটি যদি একটা ষাঁড় বাছুর দেয় তাহলে তো আমাদের অনেক উপকার হতো। যেই আশা আর সেইভাবেই তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহ তুমি এখান থেকে বরকত দান করো, এই গরুটি থেকে আমাদেরকে রিজিকের সুফায়সালা দান করো, আল্লাহ তুমি সহি সালামতে গরুটিকে বাঁচিয়ে রাখো এবং এখান থেকে তুমি যেটা ভালো মনে করো সেটাই আমাদেরকে দান করো। এরপর যথারীতিভাবে বছর শেষ হলো, গরুটি একটি ষাঁড় বাছুর প্রসব করলো। এটা দেখে তারা অনেক আনন্দিত হয়ে গেল। ষাঁড় বাছুরটি অনেক সুন্দর ছিল। এভাবে কাটতে কাটতে একটা সময় ষাঁড়টি বড় হয়ে গেল। আর এদিকে গরুটি প্রতি বছর বছর একটি করে বাছুর প্রসব করত।
আর এই ঘটনা পুরো এলাকায় ছড়িয়ে পড়ল যে আব্দুল জলিল মিয়া তো রাতারাতি অনেক গরুর মালিক হয়ে যাচ্ছে, প্রতি বছর একটি করে গরু হচ্ছে। আবার গরুর দুধ দহন করে সে বাজারে বিক্রি করত। তার ছিল দেশি গরু, আর এ কারণে তার গরুর দুধের চাহিদা ছিল অনেক। তার গরুর দুধ কেজিতে বিশ টাকা বেশি দিয়ে মানুষ স্বেচ্ছায় কিনে নিয়ে যেত এবং তারা অনেক খুশি হতো যে আব্দুল জলিল মিয়ার গরুর দুধ আমরা আজকে কিনতে পেরেছি। সেই ব্যক্তিটি যেহেতু সৎ ছিল এবং খুবই ভালো একজন ব্যক্তি ছিল, তাই তার প্রতি কারো কোনো হিংসা ছিল না, কারণ লোকটি ছিল খুবই অসহায় এবং নিরহ ব্যক্তি, যার কারণে তার প্রতি কেউ কখনো খারাপ আচরণ তো করেইনি, বরঞ্চ তাকে সবসময় মানুষ সাহায্য করার চেষ্টা করত। এভাবে দিন চলতে চলতে একটা সময় আব্দুল জলিল মিয়া দশ দশটা গরুর মালিক হয়ে গেল। কেননা প্রতিনিয়ত সেই গরুটি প্রতি বছর বাচ্চা দিত এবং একটা গরু যখন দুই থেকে আড়াই বছর বয়স হয় সেই গরুটা আবার নতুন করে গর্ভবতী হয়। এভাবে ওই গরুর পেট থেকে ষাঁড় হতো এবং বাছুর গরু হতো, সেখান থেকেও সেগুলো আস্তে আস্তে বড় হতো আর ওইগুলোও বাচ্চা দিত। এভাবে চলতে চলতে আব্দুল জলিল মিয়ার দশটা গরু হয়ে গেল। এখন আব্দুল জলিল মিয়ার মোটামুটি একটা ছোটোখাটো খামার হয়ে গিয়েছে এবং সেখান থেকে সে অনেক দুধ বিক্রি করত, আর সেই দুধের টাকা দিয়ে তার সংসার চলতো, ছেলেদের লেখাপড়া চলতো, তারপরও অনেক টাকা আয় থাকতো। এভাবে চলতে চলতে আব্দুল মিয়া একসময় গ্রামের মধ্যে কিছু জমি ক্রয় করলো এবং সেখানে চাষাবাদ করত, আর পাশাপাশি গরুর জন্য কিছু ঘাস চাষ করত, যেগুলো খেয়ে গরু অনেক বেশি দুধ দিত। অল্প কিছুদিনের মধ্যেই আব্দুল জলিল মিয়ার খবর ছড়িয়ে পড়ল পুরো এলাকা এবং ওই গ্রামের ছোট্ট শহরটিতে, যেখান থেকে মানুষজন আসতো আব্দুল জলিল মিয়ার দেশি গরুর একদম অথেন্টিক দুধ সংগ্রহ করার জন্য। অনেক মানুষ শহর থেকে যেত তার সুনাম শুনে, তাকে প্রতি কেজিতে পঞ্চাশ টাকা বেশি দিয়ে সুন্দর দুধটা তারা গ্রহণ করত, কেননা শহরের মানুষজন দেশি গরুর দুধ খুবই পছন্দ করত এবং তার কাছে বুকিং দিয়ে যেত, অ্যাডভান্স টাকা দিয়ে যেত যে ভাই আমাদের জন্য এত লিটার দুধ আপনি রেখে দিবেন। এভাবে চলতে চলতে আব্দুল জলিল মিয়া কয়েক বছরের মাথায় অনেক টাকার মালিক হয়ে গেল। গ্রামের লোকজন মাঝে মধ্যেই তার খামারে চলে আসতো তার গরুগুলো দেখার জন্য। আর আব্দুল জলিল মিয়াকে অনেকেই বলতো, আব্দুল জলিল মিয়া, তোমাকে যে আল্লাহ তাআলা এত কিছু দান করবে তুমি কি কখনো ভেবেছ? দেখো, তুমি সারা জীবন সৎভাবে চলাফেরা করতে, মানুষের কোনো হক নষ্ট করতে না, সবসময় ভালোভাবে জীবনযাপন করতে, আর তোমার নিজের জীবন নিয়ে কোনো অভিযোগ আল্লাহর কাছে ছিল না। তুমি তোমার হক হালাল টাকা দিয়ে একটা গরু ক্রয় করলে, আর সেখান থেকে যে তোমার এরকম বরকত হবে তুমি কি কখনো কল্পনা করেছিলে? তখন আব্দুল জলিল মিয়া হেসে দিয়ে বলতেন, না গো ভাই, এটা আমি কখনোই কল্পনা করিনি। তবে আমার এতটুক বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা আমাকে অবশ্যই সুন্দর একটা ভবিষ্যৎ দান করবেন। আর এই আস্থা এবং বিশ্বাস নিয়েই আমি এই গরুটিকে ক্রয় করেছিলাম এবং আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ যেন এখানে আমাকে বরকত দান করেন, আর মহান আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে নেন, যার বদলতে এখন আমি এতগুলো গরুর মালিক এবং আমার এত টাকা পয়সা হয়ে গেল। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সারাটি জীবন এরকম সৎ পথে থেকে যেতে পারি। প্রিয় বন্ধুরা, এই আব্দুল জলিল মাত্র পাঁচ বছর পর এমন একটা ধনী ব্যক্তিতে পরিণত হলো, সেই গ্রামের এক নাম্বার ধনী হয়ে গেল। গ্রামের লোকজন সবাই তাকে অনেক রেসপেক্ট করতে শুরু করে দিল। যেহেতু আব্দুল জলিল এখন গ্রামে বিভিন্ন জায়গায় জমি জমা কিনে অনেক জমির মালিক হয়ে গিয়েছিল এবং তিনি গ্রামের মধ্যে একটা বিরাট বড় বাড়ি নির্মাণ করেছিল এবং এখন তার কাজের লোক ছিল অনেক, এখন তার ত্রিশ চল্লিশটা গরু, এখন তার অনেক কাজের লোক প্রয়োজন, তাই তিনি অনেক কাজের লোক রেখেছিলেন এবং তার গরু দিনের পর দিন বেড়েই চলেছিল। মজার ব্যাপার হচ্ছে আব্দুল জলিল কিন্তু কখনোই কোনো গরু বিক্রি করতেন না, কেননা সেই গরু থেকে যে দুধ আসতো সেই টাকা দিয়েই তিনি জমি জমা কিনেছিলেন এবং সেটা দিয়েই তার চলে যেত, তাই তাকে কখনোই গরু বিক্রি করতে হতো না। আর যেহেতু তিনি গরু বিক্রি করতেন না, তাই পর্যায়ক্রমে গরুর সংখ্যা দিন দিন বেড়েই চলেছিল। আর এভাবে তিনি হয়ে গেলেন গ্রামের একমাত্র ধনাঢ্য ব্যক্তি, যার কাছে এসে মানুষজন বসে থাকত এবং বিভিন্ন পরামর্শ চাইত এবং তাকে অনেক সম্মান করত। এভাবে চলতে চলতে আব্দুল জলিল চিন্তা করলেন যে আমি যেহেতু একটা গরু দিয়ে এতটা লাভবান হয়েছি, তাই আমারও উচিত মানুষকে সাহায্য করা। আমি এখন একটা কাজ করতে চাই, আর সেটা হচ্ছে গরিব অসহায় দুস্থ মানুষের কাছে আমি ছোট ছোট বাছুর গরু বিক্রি করতে চাই। যেহেতু আমার এই গরুর জাত অনেক ভালো, তাই আমি এখন অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই, যাতে করে মানুষগুলো উপকৃত হতে পারে। আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ দিয়েছে বিধায় আজকে আমি ধনী হয়েছি, তাই আমিও গরিব মানুষের পাশে দাঁড়াতে চাই। তখন তিনি গ্রামের মধ্যে বেরিয়ে পড়েন এবং খুঁজতে থাকেন অসহায় মানুষদেরকে। খুঁজতে খুঁজতে তিনি পাঁচজন ব্যক্তিকে জোগাড় করলেন, যাদের ঘর বাড়ি ছাড়া আর কোনো সহায় সম্পদ ছিল না। তারা ছিল খুবই অসহায়, নিতান্তই অসহায় ব্যক্তি। এরকম পাঁচজন লোককে তিনি খুঁজে বের করলেন এবং তাদেরকে তিনি তার খামারে নিয়ে আসলেন এবং তাদেরকে বললেন, আমি আপনাদেরকে একটা অফার দিতে চাই, সেটা হচ্ছে আমি আপনাদের পাঁচজনকে পাঁচটা গরুর বাছুর দিব এবং সেগুলো আপনারা লালন পালন করবেন।
আর এখান থেকে প্রথম যে বাছুরটা হবে সেই বাছুরটা আপনারা আমাকে দিয়ে দিবেন, আর এরপর থেকে যত বাছুর হবে, যত গরু হবে, যত দুধ দিবে, সব কিছুই আপনারা নিয়ে নেবেন। তারপর সেই ব্যক্তিগুলো অনেক খুশি হয়ে গেল, এটা তো সুন্দর একটা অফার, মাত্র অল্প দিনের মধ্যেই তো একটা বাছুর হয়ে যাবে। আর এই আব্দুল জলিল মিয়ার গরু কেনার জন্য অনেক মানুষই আসতো, কিন্তু কখনোই তিনি তার গরু বিক্রি করতেন না। যেহেতু তিনি আমাদেরকে নিজে থেকেই গরু দিতে চাইছে, তাহলে অবশ্যই আমরা গরু নিব, কেননা তিনি তো খুব ভালো মনের মানুষ, তিনি চাইছে আমাদেরকে সাহায্য করার জন্য। তখন তারা পাঁচজনই আব্দুল জলিল মিয়াকে বলল, আপনি যা মনে করেন তাই হবে, আপনি যদি বলেন একটা না দুইটা বাছুর আপনাকে দিতে হবে, তবে আমরা তাতেই রাজি। যেহেতু আপনার এই জাতের গরু এলাকায় আর কারো কাছে নেই এবং আপনি যেহেতু একটা গরু দিয়ে আজকে এতগুলো গরুর মালিক, আল্লাহ চাইলে আমরাও এখান থেকে উপকৃত হতে পারবো। তারপর আব্দুল জলিল মিয়া পাঁচজনকে পাঁচটা গরুর বাছুর দিয়ে দিলেন আর সেগুলো নিয়ে তারা বাড়িতে চলে গেলেন। এভাবে সেই পাঁচটি গরু দিনে দিনে বড় হয়ে সেখান থেকেও বাচ্চা হয় এবং সবাই একটা করে বাচ্চা সেই আব্দুল জলিল মিয়াকে ফেরত দিয়ে দেয়, আর তারপর থেকে সেই গরুগুলো তাদের নিজের হয়ে যায়। এই পাঁচজন ব্যক্তি দিনে দিনে আস্তে আস্তে সেই গরু থেকে উপকৃত হতে থাকে এবং তাদেরও একটা সময় ভালো দিন চলে আসে এবং সেই গরু থেকে সেই লোকগুলো উপকৃত হতে থাকে। পর্যায়ক্রমে আব্দুল জলিলের যেরকম গরু বাড়ছিল, তেমনভাবে ওই পাঁচজন ব্যক্তিরও অনেক গরু বাড়ছিল। এভাবে চলতে চলতে সেই ব্যক্তিগুলো একটা সময় আব্দুল জলিলের মতো হয়ে গেল। এমনভাবে চলতে চলতে একটা সময় অনেক বছর কেটে গেল, আর এদিকে আব্দুল জলিল মিয়ার ছেলেগুলো লেখাপড়া করে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল, আর আব্দুল জলিল মিয়ারও অনেক বয়স হয়ে গেল। তখন তিনি চিন্তা করলেন, যেহেতু আমার অনেক টাকা পয়সা এবং অনেক সম্মান রয়েছে, আমার এখন উচিত কাবাঘর তাওয়াফ করে হজ সম্পূর্ণ করা। যেই চিন্তা, সেই চিন্তা নিয়ে তিনি তার সন্তানদেরকে শেয়ার করলেন। সন্তানরাও বলল, বাবা তুমি ঠিকই বলেছ, তুমি হজ করে চলে আসো। এরপর আব্দুল জলিল মিয়া হজ করার জন্য চলে যায় এবং হজ সম্পূর্ণ করে তিনি গ্রামে চলে আসেন। এখন তাকে আব্দুল জলিল হাজি বলে মানুষজন ডাকত এবং তিনি ছিলেন গ্রামের সবচাইতে সম্মানিত ব্যক্তি। সবাই তার কাছে যেমন পরামর্শের জন্য আসতো এবং অনেক মানুষ বিচার চাওয়ার জন্য আসতো। গ্রামে কোনো যাই ঝামেলা হলে তার কাছে সেই ব্যাপারটা নিয়ে মানুষজন আসতো এটার সমাধান করে দেওয়ার জন্য।
এই শান শওকত সম্মান সবই আল্লাহ তালার প্রদত্ত ছিল। আল্লাহ তালা একজন মানুষকে চাইলে জিরো থেকে হিরো করতে পারে, অনুরূপভাবে একজন মানুষকে হিরো থেকে জিরো করতে পারে। আল্লাহু আকবার। তারপর আব্দুল জলিল মিয়া সেই গ্রামের একজন মাতবর হয়ে গেল। এভাবে চলতে চলতে একটা সময় আব্দুল মিয়ার অনেক বয়স হয়ে গিয়েছিল এবং তিনি খুব সুন্দরভাবেই এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিল। সেই ব্যক্তিটি ন্যাক্কার এবং পরিষ্কার হৃদয়ের অধিকারী হওয়ার কারণে পুরো এলাকার মানুষ তার মৃত্যুতে শোকাহত হয়েছিল এবং গ্রামের সমস্ত মানুষ তার জন্য দোয়া করেছিল। গ্রামের মধ্যে এটাই ছিল একমাত্র জানাজায়, যেই জানাজায় সর্বোচ্চ লোকের সমাগম হয়েছিল। সেই সাথে প্রত্যেকটি বাড়ির প্রত্যেকটি মহিলা পর্যন্ত তার জন্য দোয়া করেছিল, কেননা এই অসহায় ব্যক্তিটি একদম নিরলসভাবে পরিশ্রম করে, সততার সাথে পরিশ্রম করে, খুবই হালাল পথে থেকে যিনি কালক্রমে এতটা বড়লোক হয়েছিলেন, এতটা সম্মানিত ব্যক্তি হয়েছিলেন, তারপরও তার হৃদয়ে কখনোই কোনো অহংকার ছিল না। আল্লাহ তাআলা নিরহংকার ব্যক্তিদেরকে অনেক পছন্দ করেন। তাই হয়তো আল্লাহ তাআলা এই আব্দুল জলিল মিয়াকে এতটা সম্পদ এবং এতটা সম্মানের অধিকারী করেছিলেন। আব্দুল জলিল মিয়া আজ সেই এলাকায় নেই, তিনি পরকালে চলে গিয়েছেন। অনেকগুলো বছর হয়ে গিয়েছে, এখনও মানুষজন তাকে নিয়ে গল্প করে এবং তার উপমা অনেককেই দিয়ে থাকে। তার জীবনের ঘটনাটি খুবই চমৎকার একটা ঘটনা। এই ঘটনা সবার জন্য একটি উদাহরণ হয়ে থাকবে, একটি শিক্ষণীয় উদাহরণ হয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, মানুষ যদি সৎ পথে উপার্জন করে এবং মানুষের হক নষ্ট না করে, সেই সাথে অহংকার এবং হিংসামুক্ত থাকে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোনো না কোনো সময় অবশ্যই সম্পদ এবং সম্মানের অধিকারী করে তোলেন, যা এই ঘটনার একটি প্রমাণ। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই কাহিনীটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের এই চমৎকার ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।